INS VIKRANT কেন এত গুরুত্বপূর্ণ জানেন? কি এত ক্ষমতা রয়েছে এই রণতরীর, যার কারণে ভয়ে কেঁপে উঠেছে পাকিস্তান? ভারতে তৈরি প্রথম যুদ্ধ বিমানবাহী যুদ্ধজাহাজ INS VIKRANT. আটশো ষাট ফুট দৈর্ঘ্য, দুশো তিন ফুট প্রস্থের এই বিশাল যুদ্ধ বিমানবাহী রণতরীতে একসাথে সামিল থাকতে পারে দেড় হাজার মিলিটারি পার্সোনেল। সমুদ্রের বুকে একটানা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত দাপিয়ে রাজত্ব করার ক্ষমতা রাখে এই INS VIKRANT. চল্লিশটি এয়ারক্রাফট বহনে ক্ষমতাশালী এই রণতরী আসলে দুটি ফুটবল গ্রাউন্ডের সমান। হ্যাঁ, শুধু তাই নয়, সমুদ্রের এই রাজা একাই এয়ার মিসাইল, ক্রুজ মিসাইল আর টর্পেডো লঞ্চার ছোড়ার ক্ষমতা রাখে। ইন্ডিয়ার অফেন্স আর ডিফেন্স ক্ষমতাধর এই যুদ্ধ বিমানবাহী যুদ্ধজাহাজ আজ পাকিস্তানের দুর্দশার প্রধান কারণ। INS বিক্রান্তের প্রত্যাঘাতে করাচি আজ তছনছ। বিক্রান্তের ক্ষমতা প্রদর্শনের পর আজ কেঁপে উঠেছে গোটা বিশ্ব। হ্যাঁ, আত্মনির্ভর ভারতের বার্তা দিচ্ছে INS VIKRANT. শত্রু শিবিরের কাছে ভারতকে সমঝে চলার বার্তাও দিচ্ছে ভারতের গর্ব INS VIKRANT.